মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখা সম্ভব হবে।
উদ্দেশ্য সম্ভব হবে না। এই জন্য আমাদের মন্দিরের সাথে পুরোহিত এবং সেবাই উভয় সামঞ্জস্য আছে, অতএব সবাইকে আমাদের সুস্থ দিতে হবে।
জাতীয়তা ও ভ্রাতৃত্ববোধ দৃঢ় ও অটুট হবে।
আমি মাননীয় ধর্মমন্ত্রী এবং সচিব মহোদয়কে বলবো, আমাদের সনাতন ধর্মের পুরোহিত এবং সেবাইতদের এখানে উপস্থিতি করার জন্য এর বাইরে বহু পুরোহিত সেবাইত আছে এবং তারা আমাদের পুরোহিত থেকে বঞ্চিত আছে।
দেশের উন্নয়ন অগ্রগতি বেগবান হবে। আমি মনে করি আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে পুরোহিত ও সেবায়িতদের মধ্যে পারস্পরিক বন্ধন ভ্রাতৃত্ববোধ তৈরি হবে, দেশ এগিয়ে যাবে। বঙ্গবন্ধু যে সোনার বাংলা গড়ার জন্য যে সব ধর্মের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ করে অসাম্প্রদায়িক Bangladesh গড়ে তোলার যে দৃঢ় প্রত্যয় করেছিলেন, তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা সেটাই বাস্তবায়ন করছে।
এখন আরেকটু আমি একটু প্রশ্ন করবো, যেহেতু আমাদের ট্যাক্স বোর্ডের সভাপতি হিসেবে আমাদের মন্ত্রী মহোদয় দায়িত্ব পালন করেন এবং আমাদের সম্মানিত সদস্য ট্যাক্স বোর্ডের সদস্যবৃন্দ আছেন, চেষ্টা চালাচ্ছি, কিন্তু বর্তমান আর্থিক প্রেক্ষাপটে আমাদের একটু আমরা বাধাগ্রস্ত হচ্ছি, তবুও আমরা থেমে নেই, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা সেদিকে যাচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই আগামী দিনের ভবিষ্যৎ আমাদের সুন্দর হবে, সফল হবে এবং সার্থক হবে। আমাদের সমাজে পুরোহিত ও সেবায়িতদেরকে আর্থসামাজিকভাবে স্বাবলম্বী করে তোলা, তারা স্বাবলম্বী হবে। এক। দুই নম্বর, অন্যদিকে যেমন ইনক্লুসিভ ডেভেলপমেন্ট নিশ্চিত করা যাবে, এর পাশাপাশি অন্যদিকে সামাজিক সমতাও কিন্তু নিশ্চিত হবে।
আর আমাদের সময় যারা আছেন পুরোহিত এবং সেবায়িতবৃন্দ, আমাদের ইতিপূর্বে প্রায় 2700-র মতো মন্দির সংস্কার হয়েছে।
এছাড়া যথাযথ ধর্মীয় শিক্ষার পাশাপাশি তাদের মধ্যে দেশপ্রেমের বিকাশও ঘটবে।
এই মন্দির যেহেতু সংস্কার হয়েছে, মন্দিরের পূজা করার জন্য দরকার। আমরা যদি পুরোহিত এবং সেবায়িতকে যদি নিয়োজন করি, তাহলে আমাদের আসল উদ্দেশ্য।
সামাজিক সচেতনতা গড়ে তোলা সম্ভব হলে দেশ ও জনগণের প্রভূত কল্যাণ সাধিত হবে।